গানের অনুষ্ঠানে এসেছি আমি নিজে তো গায়িকা নই তো সেটা একটা অন্যরকমের গান শুনতে পছন্দ চেষ্টা করি বেশুর গাই এটা একটা সুন্দর একটা সময় কাটাবো এবং বিশ্বজিৎ বাবুর বিষয়ে আমি একটুখানি শুনলাম যে তার জার্নিটা কিভাবে সে এসছে আর কি এই পুরোটা রেঞ্জ এটার জন্য সাহস দরকার এবং সঠিক মানুষের সাহচর্য দরকার সেটা হয়েছে আমি ওনার জন্য অল দ্য বেস্ট বলতে চাই যে উনি এতগুলো শিল্পীকে একত্রিত করতে পেরেছেন সো আমি আই উইশ এম অল দ্য সাকসেস অল দ্য সাকসেস খুব ভালো লাগছে সবচেয়ে বড় বড় কথা হচ্ছে যে এই রাইজিং স্টার আর নতুন নতুন ট্যালেন্টরা যারা আসছে তারা খুব দূর দূর থেকে এসছে আসাম ত্রিপুরা শিলিগুড়ি এবং আমার বাংলা তো আছেই সব জায়গা থেকে রয়েছে এবং তার প্রত্যেকটা পার্টিসিপেন্ট দুর্দান্ত সুন্দর গাইছে আর সেই অনুষ্ঠানে নিজেকে সামিল করতে পেরে থাকতে পারে যা বসে থাকতে পারে খুব ভালো লাগছে অনুষ্ঠানটা খুব সুন্দর হচ্ছে আপনার দেখুন সঙ্গে ভালো লাগবে আশা করছি সকল ভালো লাগবে অনেক অনেক কোর্স করতে হচ্ছে তো তার মধ্যে বেছে নিতে হবে এটা সব মধ্যে পারফেক্ট যেটা যারা আছে যারা খুব আছে পারফেক্ট যেটা আছে তাদেরকে আমরা বেছে নিচ্ছি আলাদা আলাদা রয়েছেই অপশানাল অনেকভাবে রয়েছে মেলোডি রয়েছে বেস্ট বেশ পারফর্মার রয়েছে বেস্ট ক্লাসিক্যাল রয়েছে তার মধ্যে ফার্স্ট সেকেন্ড থাকে যার মধ্যে সম্পূর্ণটা থাকবে বিষয়টা নেই আর এরপরেই মানে এই অনুষ্ঠান আমাদের শেষ হওয়ার পরে আমরা সিজন টুতে চলে যাব বসবো না চল সব চলবে সবাইকে অনুরোধ করবো আপনারাও আসুন অডিশন দিন এবং এর সঙ্গে থাকুন ভালো লাগবে সম্পাদি তোমাকে ওয়েলকাম মূলত আমরা আছি আরও একটি রিয়েলিটি শোতে যার নাম রাইজিং স্টার তোমার এখানে অভিজ্ঞতাটা যদি আমাদের সাথে শেয়ার করো কি বলবো ভীষণই তো আনন্দ করে সময়টা কাটছে আর আমার ক্ষেত্রে অভিজ্ঞতাটা আমি নিজে একটা রিয়ালিটি শো পার্ট ছিলাম পার্টিসিপেন্ট ছিলাম তো আমি এখন খুব ভালো করে পার্টিসিপেন্টরা যে ওদের যে ওদের যে গান গাইতে গিয়ে নার্ভাসনেস এগুলোকে আমি খুব কাছ থেকে ফিল করতে হয়েছি ওদিকেরই এক্সপিরিয়েন্সটা আমার কাছে ভীষণভাবে এনজয় কর সেক্ষেত্রে কতটা কঠিন হয়ে পড়ছে যে পাঁচজনের মধ্যে একজনকে বেছে নেওয়া ওই জায়গাটা মনেই হচ্ছিল মানে আমি আমার পুরোনো সময়টাকে ওদের মনের মধ্যে কি কি চলতে পারে এই সময় ইলিমিনেশন রাউন্ড যখন

রিয়ালিটি শোজ থেকে অনেক ট্যালেন্টস উঠে আসে তো রাইজিং স্টার আমার মনে হয় একটা অন্যতম সেরকম রিয়ালিটি শো যেখানে প্রথম জিনিস আমি যেটা দেখছি ডিফারেন্সটা এখানে কোনো কারসাজি হয় না মানে আমি অনেস্টলি বলছি আমি অন্য কোথায় হয় না হয় সেটা নিয়ে আমি সেই বিতর্কতে যাচ্ছি না কিন্তু এখানে লাইভ শুনছি যে যেরকম সুরে গাইছে যে যেরকম না গাইছে জিনিসটা খুব অনেস্ট রিভিউ হয় একটা অনেস্টি মিউজিকের সঙ্গে খুব জোড়া দরকার যেটা আমার রাইজিং স্যারেদের প্রধান উপকরণ মনে হয় যেটার জন্য আমার ভাল লাগছে আর এখানে যে কর্ণধার বিয়ার মিউজিক সেখানে উনি নিজে নি নিজেই উনি একজন মিউজিকের মানুষ সঙ্গীত জগতের মানুষ নিজে গান লেখেন নিজে গানের সুর দেন নিজে গান গান গানের প্রচণ্ড প্রেমী তো এখানে একটা কি বলবো মানে একটা পিওরিটি মেনটেন আছে মাহোলটাতে একটা পিওর ব্যাপার আছে সঙ্গীত নিয়ে সঙ্গীত আছে জায়গাটা তো সেই জন্য আমার খুব ভালো লাগছে আর ইয়াং ট্যালেন্টস আজকাল আমরা অনেক ইয়ং ট্যালেন্টস দেখি আর ট্যালেন্টস বাড়ছেই অনলি অনেক অন্য রকম গলা অন্য রকম মেজাজের শিল্পীকে দেখছি বিভিন্ন ধরনের এক ধরনের টাইপ দেখছি না কেউ একটা মানে ধরুন ভূপেন হাজারিকা টাইপ গান তো কেউ একটা তার গলাটাই বয়স একরকম কেউ হয়তো হয়তো ফিজিক্যালি কোথাও একটা চ্যালেঞ্জ কিন্তু বিভিন্ন ভিন্ন সব মানুষ মানসিকতার মানুষ আছে এখানে হয়তো কিন্তু সঙ্গীত তাদের একসঙ্গে একটা মালায় গেথে আছে আর সঙ্গীতটা খুব ভালো হচ্ছে খুব পিওর ফর্মে হচ্ছে ওটা খুব ভালো লাগছে আমার যেখানে সত্যি হয় সঙ্গীতের সঙ্গে সত্য থাক সত্যতা থাকে সেখানে আমার থাকতে ভালো লাগে